আগামীকাল আরম্ভ হতে চলেছে বিগত একশো বছরের মধ্যে সব থেকে বড় বিরল এক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে দুই সালের প্রথম সূর্যগ্রহণ দুই হাজার চব্বিশ সালে দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণের পর দুই সালে সেই মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছেন গোটা বিশ্ববাসী কোথায় কখন কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ ভারতবর্ষ বাংলাদেশে কি দেখা যাবে এই সূর্যগ্রহণ ভারতীয় ও বাংলাদেশ সময়সূচি অনুযায়ী কখন শুরু হবে এই গ্রহণ এবং কখন শেষ হবে একটানা কয় মিনিট ধরে চলবে এই গ্রহণ গ্রহণ চলাকালে শিশু গর্ভবতী মহিলারা ও সাধারণ মানুষজন কি কি করবেন এবং কি কি করবেন না বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বর্তমানে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন তাহলে সবার আগে পৌঁছে যাবে আমাদের ভিডিওগুলো আপনার কাছে সূর্যগ্রহণ চলাকালীন কোন কাজ করা উচিত নয় গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের ভুলেও ঘরের বাইরে বেরোনো উচিত নয় গ্রহণের সময় গর্ভবতী মহিলারা যে ঘরে থাকবেন সেই ঘরের দরজা জানালা বন্ধ রাখতে হবে গ্রহণের ছায়াও যাতে তাদের উপর না পড়ে তা নিশ্চিত করতে হবে গ্রহণের মধ্যে কোনো খাদ্য বা পানিও গ্রহণ না করাই উচিত বছরের প্রথম সূর্যগ্রহণ হবে আংশিক সূর্যগ্রহণ আগামী উনত্রিশে মার্চ হবে দুই সালের প্রথম সূর্য গ্রহণ ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুইটা একান্ন মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ বাংলাদেশ সময় অনুযায়ী দুপুর দুইটা একুশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ গ্রহণটি চলবে একটানা তিন ঘন্টা ছত্রিশ মিনিট ইউরোপ উত্তর এশিয়া উত্তর পশ্চিম আফ্রিকা উত্তর আমেরিকার একটি বড় অংশ এবং উত্তর দক্ষিণ আমেরিকার কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে বাংলাদেশ ও ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন আবার ফিরে আসবো নতুন কোনো তত্ত্ব নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন धन्यवाद